আদর্শ হোক দুগ্গামাতোর পার্বনাচ না হয় থাক এবার মেয়ের শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকে খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল্লা পড়ে জুতোর নিচে পেরেখ রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায়, নোখের আগায়ে রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথে নিস গোটাচার অনেক হলো জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যা বলাও পাপ পৃথিবী জুড়ে কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুল নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দোগ্কা মা ঘরে ঘরে মনীষা আমার নিষবুঝি এই সভ্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা